সুরক্ষা সামগ্রীর বাজার ৫১ হাজার কোটি ডলারের বেশি। করোনাকালে সারা বিশ্বে মেডিকেল ও ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জামের চাহিদা বৃদ্ধি পেয়েছে। তাতে সার্জিক্যাল মাস্কের বাজার বেড়েছে ৫০০ থেকে ১২০০%। এছাড়া মেডিকেল গ্লাভস ২০০ থেকে ৬০০%, গাউন ১০০ থেকে ২০০, জুতার কাভার ৫০ থেকে ১০০, অ্যাপ্রন ৫০ থেকে ১০০ এবং সুরক্ষা চশমার বাজার বেড়েছে ২৫ থেকে ৫০%। সব মিলিয়ে চলতি বছর এমপিপিইর বৈশ্বিক বাজার দাঁড়িয়েছে ৫১ হাজার কোটি ডলার থেকে ৫৯,৫০০ কোটি ডলার। এমপিপিইর বাজারে ছড়ি ঘোরাচ্ছে চীন। দেশটি একাই ১৮ হাজার কোটি ডলারের এমপিপিই রপ্তানি করছে। তারপরের অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। রপ্তানি করে ৪,৬০০ কোটি ডলারের মেডিকেল ও ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম। তাছাড়া জার্মানি ৪,২০০ কোটি ডলার ও ভিয়েতনাম ১,২০০ কোটি ডলারের এমপিপিই রপ্তানি করে। প্রবৃদ্ধির সুযোগ সম্প্রসারণ। মেডিকেল ও ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম উৎপাদন ও রপ্তানি শীর্ষক ভার্চুয়াল আলোচনায় এমন তথ্য জানানো হয়। ব্যবসায়ীদের উদ্যোগে গঠিত গবেষণা সংস্থা বিজনেস ইনিশিয়েটিভ লিডিং ডেভেলপমেন্টের আয়োজনে আজ সোমবার অনুষ্ঠিত এই আলোচনায় সহায়তা করেছে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন ও যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান ডেলয়েট। প্রধান অতিথির বক্তব্যে বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি বলেন, পণ্য রফতানি বৈচিত্র্য আনার পাশাপাশি শিল্পায়ন বিকাশে এমপিপিই গুরুত্বপূর্ণ খাত। এ খাতের উন্নয়নে সরকার সব ধরনের সহযোগিতা দেবে। বাণিজ্য সচিব তপন কান্তি ঘোষ বলেন, একটি কৌশলগত উপায়ে এমপিপিই খাতকে সম্প্রসারিত করতে হবে। এছাড়া কিছু লক্ষ্য স্থির করে এ খাতে সঠিক প্রণোদনা প্রদান করতে হবে। এই খাতের উন্নয়নে সরকারি বেসরকারি খাতের সমন্বয় জরুরি। এই খাতে কতটুকু উন্নয়ন হলো ও খাত সংশ্লিষ্টরা কী ধরনের বাধার সম্মুখীন হচ্ছে, সে বিষয়ে সব সময় সজাগ দৃষ্টি রাখতে হবে। বাংলাদেশের অর্থনীতির জন্য বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তৈরি পোশাক খাতের ওপর থেকে অতি নির্ভরতা কমিয়ে রফতানিতে বৈচিত্র্য নিশ্চিত করা। এই মন্তব্য করে বিল্ডের চেয়ারপারসন আবুল কাশেম খান বলেন, রফতানিতে বৈচিত্র্য আনার ক্ষেত্রে সবচেয়ে ভালো কৌশল হলো নিজেদের শক্তির জায়গাগুলোতে বেশি গুরুত্ব দেয়া। বাংলাদেশ যেহেতু তৈরি পোশাক ও বস্ত্র, প্লাস্টিক এবং ঔষধ খাতে আগে থেকেই স্বয়ংসম্পূর্ণ, সেজন্য এমপিপিই উৎপাদনে অনেকাংশেই এগিয়ে রয়েছি আমরা। ফলে রফতানি বৈচিত্র্য এমপিপিই খাতে জোর দেওয়াটা অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে।
আইএফসির ভারপ্রাপ্ত কান্ট্রি ম্যানেজার নুজাহাত আনোয়ার বলেন, মেডিকেল ও ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম উৎপাদন ও রফতানিতে কিছুটা জ্ঞানের অভাব রয়েছে। সেসব ঘাটতি পূরণে সহায়তা দেওয়ার কাজ করে যাচ্ছে আইএফসি। বিল্ডের গবেষণা প্রতিবেদনের ওপর উপস্থাপনা করেন প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা বেগম। তিনি বলেন, বাংলাদেশ ইতিমধ্যে ১২টি এমপিপিই পণ্য উৎপাদনের যথেষ্ট অগ্রগতি অর্জন করেছে। তার মধ্যে ৮টি পণ্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার তালিকায় আছে। গত সেপ্টেম্বর পর্যন্ত ৪৩টি প্রতিষ্ঠান সার্জিক্যাল মাস্ক ও ৫৭টি প্রতিষ্ঠান পিপিই গাউনের জন্য ঔষধ প্রশাসন অধিদপ্তরের কাছ থেকে অনাপত্তি সনদ পেয়েছে। ঔষধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, বাংলাদেশের ঔষধ খাত স্থানীয় চাহিদার ৯৮% পূরণ করছে, পাশাপাশি ৫৭টি দেশে রফতানি করছে। তবে ৯৫% মেডিকেল পণ্য বিদেশ থেকে আমদানি হয়।